বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
লা গিল রে ওরে এক ডাক দুই তে ডাক লুকাই তিন ডাক দিল রে সাইরো না ডাকের গোকালে সীতাম সামনে হাজির হইল রে ওরে।
হ্যালো
জন্টু
সীতাম্বা
ওই সীতাম সীতাম বল বলে কে ডাইকাছে মরে রে, সীতাম সীতাম বল বলে।
তাই নাকি?
অতি সুখে শুয়াছিলাম হুমানির বুকে রে, হুমানি মর বালা না খেতার তলে পাদে রে। অতি সুখে শুয়াছিলাম ছোট বউয়ের বুকে রে,
হ্যালো
ছোট বউ মোর বালা না বিছনায় খালি মতে রে। একটা বিয়া কইরাছিলাম গ্রামে নাম আইয়া রে, সেই বউ আনবার গেলে বউয়ে যায় রে।
hello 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 hello.
আরেক বিয়া কইরাছিলাম গ্রামে নাম হোলা রে, সেই বউ আনবার গেলে বউয়ে যায় গোলা রে। সীতাম্বল সীতাম্বল বলে কে যাই গেছে মরে রে, সীতাম্বল সীতাম্বল বলে।
বাবু আমার ভালো লাগে না, ভালো লাগে হবে।
নমস্কার সদাগর মশাই, নমস্কার।
নমস্কার সীতাপাল।
শোনো সীতাম্পাল, তোমাকে আমাকে একটি কাজ করে দিতে হবে।
কি কাজ? আবার কিসের কাজ করে তুমি বুড়া কালে?
শোনো সীতাম্পাল, আমাকে একটি কলসি করিয়ে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, কলসি?
হ্যাঁ কলসি।
সদাগর মশাই, মেলা কলসি আমার বাইক না বানাইয়া থুইয়া দিছি, গড়াগড়ি বাতন দেড়া দিয়ে দিল।
হ্যাঁ বলো। শোনো সীতাম্পাল, সেইগুলা কলসি হবে না, তোমাকে আমি স্বর্ণ দিব, তুমি স্বর্ণ দিয়ে হাতে টিপে টিপে একটি স্বর্ণের কলসি বানিয়ে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, ডরা দেখাই হালাছি না।
ওই জন্য অবাক হয়ে টিপা টিপা।
শোন সদাগর মশাই,
এটার বয়স কোন একদম।
হ্যাঁ বলো সীতাম্পাল।
এই কলসি কিবা করে বানাই দিব মনে করুন যে ওখানকার দিন তো চাকরি করে না।
আমি চা ঘুরিয়ে বানাতে হবে না সীতাম্পাল, আমি তোমাকে স্বর্ণ দিব, তুমি স্বর্ণ দিয়ে হাত দিয়ে টিপে টিপে একটি সুন্দর কলসি করিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কলসি গড়াই দিব না?
শোনো সীতাম্পাল, এই কলসিটা গড়াতে তোমাকে যত টাকা লাগে আমি তাই দেব, তুমি বলো কত টাকা তুমি চাও।
হ্যাঁ হ্যাঁ, এর আমার হুমানি তো হনকা মনে করুন যে বাকি নেই, আজকে গেল ওর বাহাই ঘর বাড়ি মনে করুন যে নাইটা গাছের কাহল আরে নইটা গাছের দুধ হাফুরার হুপুতেও তুই হাই নাই আবো।
শোনো সীতাম্পাল, তুমি তোমার কুমারীর কাছে গিয়ে আমার কলসিটা তাড়াতাড়ি গড়িয়ে দাও।
হ্যাঁ, হ্যাঁ,
তোমার কলসি নিতে এসে তোমাকে আমি পাওনা টাকাটা দিয়ে যাব। আসছি সীতাম্পাল।
ঠিক আছে। ওই মানে হুমানে কি কমু, আমার বাহাই করে কইছিলাম এই শালিরে বিয়া করে এডিটা করে আর কালা কাজ হলে না, এই শালার বেটা হালার বেটা হালায় এই মাগি দিয়ে বিয়া করে দিল, কারে ধরি না। এই আম্মু,
আরে ও বুড়া ডাইকো না রে তুমি এই নিশিরাতে, তোমায় সাইরা সইলা যামু বুড়া ঢাকা শহরে। আরে ও বুড়া ডাইকো না, ডাইকো না রে তুমি এই নিশিরাতে, তোমায় সাইরা চইলা যামু মোরা এই সেরার সাথে।
আম্মু
ওই আব্বা গো,
হায় হায়, এই শালি আমার আজকে আগাই হালাইছে।
ঠিকই কইছে।
আমি আমার দাতা কোনোদিন দেই না, আমার আজকে দাতা আগাইতেছে রে।
এটা ওর বাহার না দেখা যায়।
এ রে আল্লাহ গো, এ রে তুমি আমার বাবা কই লাগে?
এই তুমি আমার মা কইলা কে?
এ রে কার কাপড় বিছাইছো? মাইয়ার কাপড় বিছাইছো কে?
কে আমি আমার আম্মার ফাঁকা দিছি।
এ তুই তো মাইয়াকে ডাকলাম দিলে আম্মাই এসেছে।
ও না রে, আমিও তোমার আব্বাকে ডাক দিছি।
ও আবার আমাকে ডাকছো না? পান্ডা জুড়াইছে, বারে বারে কমাইছে, জান শুনে না, আবার মানছে ও কই ডাকবো রে ভাই এত যা বুঝো।
আহারে
শুনো, এই তুমি হরা, তুমি লুকা উলাই লুকা তুমি।
কি
ভাই রে বাবা।
আবার মই মইরা হারে ডাকলা চেঁচাইতাছ কে? কি হইছে?
এ রে এরা কামাইছে,
আহা হা গো, একটা কাম আইছে। এই রাত দুপুরে আমি কোনো কাম টাম দেখামু না।
এ রে হ, এ রে বাজি হইতাম না।
তাহলে কোন কাম?
এ রে সামভাই নগর তো চন্দ্র সদাগরের ছেলে আইছে সোনা লক্ষিন্দর, এরা কলসি বানাইয়া দিবার কইতে আছে।
তাই কি হইছে? এরা কলসি বানাই দিবার কইতাছে। তুমি জানো না ভাদ্র মাসে দিনে চাক ঘুরে না?
এটা আমি কত কইলাম মারলো না। এটা মানে মেলা দেখা দিব মনে করো,
তো কষ্ট কষ্ট করে বানাইলাম, কয়টা দিব হুই নাইছ?
মনে করো যে আমি তো আসল কিছু কইও নাই। মেলা দেখা দিবার চাইছে।
তুমি তা কবা খে আও তাড়াতাড়ি হুই না কয়টা দিব?
এটা শুনার না না দিব, মেলা দিব। এটা কলসি আগে বানাই।
তাহলে শুন, টেহা নিয়া না আমার নিগা না, এই যে না নিয়ে আয়া।
হ্যাঁ হ্যাঁ, মনে করো নিবিছি, তারপরে যে তুলবে ধরে যে আমাকে থাকে না কুত্তা না হলে জায়গা ধরে আমি।
তুমি তো আমার কত কিছুই দিলা, এখন বন্ধ একটা ফুলহানের মা বানা খাইলা না।
এটা তুমি এ কি কও, এর মাঝে মধ্যে না কইও না, অপমান করো না, মানে বুড়া খালে বুঝো না, অপমান করো না।
ওইসে তাহলে কলসি বানাই।
আবার কলসি বানাও। হ্যাঁ
ওহরে কো মানিরা কলসি
বানাই
প্রথমে বানাইল রে কলসি, ভালো কলসির তলা।
তারপরে বানাইল রে কলসি, ভালো কলসির পেট। তারপরে বানাইল রে কলসি, ভালো কলসির গলা। তারপরে বানাইল রে কলসি, ভালো কলসির মুখ। এই পর্যন্ত কলসি বানানো ভালো শেষ হইয়া গেল। এই যে নাও তোমার কাল্লা, তোমার সিনা। কইলাম যে বাদ্দর মাসের দিনে শাক করে না, আমি কোনো কলসি টলসি বানাহাম না। এই কলসি বানাবার জামা তলতে পানি ছুটে গেছে গা।
এটা কি কইটা কি বানাইছো যে বাকে?
কিবা
এ দেহ না কি বাজান দেখা যায়, যায় যায় বা ঠেন্দা সুন্দর দেখা যায়।
যাবা মনে হাবা দেওয়া দেখা।
হ্যাঁ, এই যে হয় যে অবস্থা।
তুমি ঠিক করে নেও।
হ্যাঁ, কি বানাইছো কি সুমাসার কিছুই বুঝি না। সদাগর মশাই।
এই দেখো না, কলসি দিয়া টেহা নিবার নিকে মন থাকবো।
হ্যাঁ কও। হ্যাঁ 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 মন থাকবো।
এই যে মনে যদি না থাকে, কালকার কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মন আছে।
একটা বাড়ি কিন্তু মাটিত পড়বো না, মনে যান থাকে।
হ্যাঁ দে মাইদা মার দিছিল অন্য মনে করো পাশাটা মনে করো হন জলতা আছে।
এটা না মাইরা কালাস তোলা বাইরে হালাবা।
কি শালাই তো তোর আইলো রে।
তুই কথা কইস না।
আমি তো আছেন কিবা পিউ
তাইলে গেলাম গেলাম কিন্তু আমি কিন্তু গেলাম।
এই যে কাঁচা হাবা তুমি আরা উড়ে দে।
হ্যাঁ যাই গা, নাতি সারা আছে, নাতি সারা নিয়ে যাই গা।
এই রে নাতির নেই আবার তুমি আবার প্রেম করবা না।
হ্যাঁ তুমি টাকা পয়সা নিয়ে ইয়ে কই যাই গেলাম গা আমি। এছাড়া আয়।
এ রে যাইও না, এই তুমি যাবা কে? এ আমার বোন তুমি যাবা কে?
না গেলে আমার ক্ষতি হব।
এই যে করতে পারবে না বাটে।
এ সীতাম্বাল,
গেলাম না
হ্যাঁ,
তুমি আমার কাজের কি করেছো?
এই যে সদাগর মশাই আমরা কলসি বানাইছি।
জন্টু, দেখো তো কলসিটা ভালো হয়েছে কিনা।
অনাগর টাকা দেন, আমার টাকাটা দেন।
দাদা। কলসি তো মোটামুটি ভালো হয়েছে বুঝছুন।
হ্যাঁ
তাহলে জন্টু, তুমি সীতাম্বালের পাওনাটা দিয়ে আসো, আমি আসি।
ও ঠিক আছে, কয় হাত দিয়ে নিবেন?
হ্যাঁ, এই রে কাদা।
আঙ্গর তো আবার অভ্যাস খারাপ, দুই হাত দিয়ে দেই, দুই হাত দিয়ে দেই।
হ্যাঁ, এটা তুই এত তো বেশি বাবু, ওটা তো ভালো।
ও কুমানি নিয়ে দেখা ভাই, ডাক দে ডাক দে, নরে হুদ্দা দিয়ে দে।
তখন যাব না, ভালো লইছ না
গুরু নাম দুই হাত দিয়ে ও ভি গুরুন এই ক্যাপাসিটার বাই করবেন না, তার ছিড়বো।
কুমলি করবো। হ্যাঁ
ও ভি গুরুন একবারে যাবেন গা, দিশা পান নাই মনে করুন খুরসা দেখা না ধরে রুহুর থাকুন।
হ্যাঁ করলাম পাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাই রে।